তোমাদের মধ্যে এমন কোন ব্যক্তি নাই যার একটা স্থান জান্নাতে না আছে, আরেকটা স্থান জাহান্নামে না আছে। তার মানে আমাদের প্রত্যেকের দুইটা বাড়ি, একটা হলো জান্নাতে, আরেকটা কোথায়? জাহান্নামে। একটা গ্রামের বাড়ি, একটা শহরের বাড়ি। এরকম বাংলাদেশে বা পৃথিবীতে গ্রামের বাড়ি হোক আর শহরের বাড়ি হোক, দুইটাতে আপনি আরামে থাকেন, কিছু না কিছু আরাম পান। কিন্তু একবারই যদি জাহান্নামে হয়, একবারই যদি জান্নাতে হয়, দুইটাতে আরাম পাবেন? একটাতে হলো শাস্তি, আরেকটা হলো শান্তি। দুইটা দুই জগৎ, দুইটার অবস্থাই ভিন্ন, দুইটার চরিত্রই ভিন্ন। একটার মধ্যে আপনি যা চাইবেন তা পাবেন, আর একটার মধ্যে ফেরেশতারা যেভাবে চাবে সেভাবে আপনাকে দিবে। বুঝেন? দুইটা দুই জায়গা। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এমন কোন ব্যক্তি নাই যে যার একটা জায়গা জাহান্নামে না আছে আর একটা জায়গা জান্নাতে না আছে। ফাইজামাতা ফাদাখালান নার, যেই ব্যক্তিটার জায়গা জান্নাতে ছিল কিন্তু সেই ব্যক্তি ঈমান না আনার কারণে যখন কুফরি অবস্থায়, পাপের অবস্থায় মরে জাহান্নামে যাবে, এমন পাপ যে পাপের মাফ হয় না, যেমন শিরিক করা, নাস্তিক হয়ে মরে যাওয়া, যে পাপের কোনো মাফ হবে না, এমন ব্যক্তিদেরকে যখন জাহান্নামে দিয়ে দেওয়া হবে, ফাদাখালান নার ওয়ারিসা আহলুল জান্নাতি মানজিলাহু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই যে ফেরাউন, হামান, কারুন, ইবলিস, যাদের জায়গা আল্লাহ জান্নাতুল ফেরদৌসে বানিয়ে রেখেছিলেন, কারণ আল্লাহ এদেরকে দুনিয়াতেও নেতৃত্ব দিয়েছিলেন, আল্লাহ নেতাদের জন্য জান্নাতুল ফেরদৌসও আল্লাহ পছন্দ করে বানিয়ে রেখেছেন যে দুনিয়াতে যত বড় বড় ব্যক্তিরা হবে, বড় বড় নেতা, বড় বড় বাদশাহ হবে, তাদেরকে আমি জান্নাতুল ফেরদৌসেও এরকম বড় বড় জায়গা দেব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হয়তো এটা করে রেখেছেন। কিন্তু এই সমস্ত বড় বড় স্বৈরাচার হয়ে যারা মরেছে, বড় বড় লিডার যারা কুফরি অবস্থায় মরেছে, যেমন আবু জাহেল, আবু লাহাব, ফেরাউন, তাদের প্রত্যেকের সেই জায়গাগুলো আল্লাহ নষ্ট করবেন না। সেই জায়গাগুলো আল্লাহ কি করবেন? এই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মুমিনুনের মধ্যে বলেছেন, যারা পাঁচ ওয়াক্ত নামাজের হেফাজত করবে, নামাজ পড়ার কারণে তারা যে জান্নাত পেয়েছে, আর আল্লাহ বলেছেন ওরা হেফাজত করার কারণে ওই জান্নাতুল ফেরদৌসের বাড়িগুলো আমি এই নামাজিদেরকে গিফট হিসেবে দিয়ে দিব। এটা ইবনে মাজার সর্বশেষ হাদিস। তাহলে এই হাদিস আপনার জীবনে বাস্তবায়ন হয়ে যাবে যদি আপনি পাঁচ ওয়াক্ত নামাজের হেফাজতকারী হয়ে যান। এটা প্রত্যেক ব্যক্তির জন্য জরুরি। আর আপনি নামাজ ছেড়ে দিয়ে মরে যাবেন, জান্নাতুল ফেরদৌস তো দূরের কথা, আপনি জান্নাতের গেট পর্যন্ত পৌঁছতে পারবেন না। আপনার খুব চরম পরিণতি হবে মরার পর থেকেই। এবার আমি আসুন, দ্রুত সময় নষ্ট হয়ে যাওয়ার আগেই আমি আপনাকে আরেকটা হাদিস বলি, যেটা আজকের বক্তব্যের যেই বিষয়গুলো নিয়ে আজকের বক্তব্যটা আমি সাজিয়েছি, আমার বক্তব্যের আজকের হাদিসটা হলো সবচেয়ে ইম্পর্টেন্ট এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, যেটা আপনার অন্তরের মধ্যে রাখতে হবে, যেটা রাখলে আমি আশা করি যে আপনি নামাজি হতে পারবেন, যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে তৌফিক দেয়। যদি আপনি সত্যিকার অর্থে তওবা করে নামাজি হতে চান, তাহলে আপনি নামাজ পড়তে পারবেন ইনশাআল্লাহ। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার কথা, যার ফতোয়া বাংলার জমিনে সবচেয়ে বেশি চলে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ফতোয়া হয়তো অত চলে না, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর ফতোয়া যত চলে, ওটা তো ওই সমাজ আমাদের। এই আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নামাজটাকে কিভাবে পেয়েছেন, শিখেছেন, কিভাবে গ্রহণ করেছেন, আপনি তার কাছ থেকে শোনেন। কত চমৎকার কথা তিনি বলেছেন। মান সাররাহু আইয়ালকাল্লাহা গাদান মুসলিমান ফালিয়ুহাফিজ আলা হাউলাই সালাওয়াতিল খামসা ইউনাদা বিহিন্না হাইসু ইউনাদা বিহিন্না। যেই ব্যক্তিটা পছন্দ করেন, আমি আজকে আপনার কাছ থেকে আগে জেনে নেই এখানে কে আছেন, কালকে যখন আল্লাহর সাথে সাক্ষাৎ হবে এটা আপনি আশা করেন এবং আপনি চান যে আমি মুসলিম হয়ে আল্লাহর সাথে সাক্ষাৎ করব, কে আছেন এমন শুনি? সবাই? সবাই কি আল্লাহর সাথে মুসলিম হয়ে সাক্ষাৎ করতে চান? তাহলে এবার আপনি এই কথাটা মেনে চলবেন। আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেছেন, ফাল ইউহাফিজ আলা হাউলাই সালাওয়াতিল খামসা, তাহলে ওই ব্যক্তি যেন পাঁচ ওয়াক্ত নামাজের হেফাজত করে। তার মানে যেই ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজের হেফাজত করবে না, এটার কোনো গ্যারান্টি নাই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে যখন আপনাকে নিয়ে যাওয়া হবে, আপনার পরিচয়টা তখন কি মুসলিম থাকবে না ভিন্ন হয়ে যাবে, এটার কোনো গ্যারান্টি নেই। আর যেই ব্যক্তি গ্যারান্টি চান এবং এটা শুনে সন্তুষ্ট হতে চান যে কালকে আমার রবের সাথে সাক্ষাৎ হবে আর আমি মুসলিম, এটা যে ব্যক্তি পছন্দ করেন, তাহলে আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ শুধু পড়তেই হবে না, আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজের হেফাজত করতে হবে। হাইসু ইউনাদাহুন্না বলা হয়েছে কোত্থেকে? খামসা সালাওয়াতিন হাইসু ইউনাদা বিহিন্না, যখন আপনাকে নামাজের জন্য ডাকা হয় বা যেখান থেকে ডাকা হয়। তার মানে আজানটা কোত্থেকে হয়? মসজিদ থেকে হয়। কখন হয়? যখন ওয়াক্ত হয়, তাই না? তাহলে যখন ওয়াক্ত হয়, মসজিদ থেকে যখন আপনাকে ডাকা হয়, আপনি যদি মুসলিম হয়ে আল্লাহর সাথে সাক্ষাৎ করাতে পছন্দ করেন, তাহলে আপনাকে এই ডাকের সাড়া দিতে হবে, আপনাকে এই ডাকের জবাব দিতে হবে, আপনাকে উপস্থিত হতে হবে এই ডাকের। কেন জানেন? আব্দুল্লাহ ইবনে মাসউদ তিনি বলতেছেন, শারাআ লি নবিয়িকুম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুনানাল হুদা ওয়া ইন্নাহুন্না মিন সুনানিল হুদা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে, আমাদের নবীকে এই সঠিক রাস্তা দেখিয়েছেন, এই রাস্তার পথে আল্লাহ হেদায়েত করেছেন আমাদের নবীকে। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের নবীকে যে আদর্শের উপরে রেখেছেন, ওয়া ইন্নাহুন্না মিন সুনানিল হুদা, এই পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে এসে পড়া, এটা হলো হিদায়াতের রাস্তার উপরে থাকা। তার মানে যেই ব্যক্তি শুধু নামাজ পড়েন এমন না, যেই ব্যক্তি নামাজের হেফাজত করেন, এর লক্ষ্যে আপনি মসজিদে এসে জামাতের সাথে নামাজ পড়েন, আপনি হেদায়েতের পথে আছেন। ওয়া ইন্নাহুন্না মিন সুনানিল হুদা। আর যেই ব্যক্তি এটা করে না, ওয়ালাউ আন্নাকুম সাল্লাইতুম ফি বুয়ুতিকুম কামা ইউসাল্লি হাযাল মুতাখাল্লিফ ফি বাইতিহি লাতারাকতুম সুন্নাতা নবিয়িকুম ওয়ালাউ তারাকতুম সুন্নাতা নবিয়িকুম লাদালালতুম। আব্দুল্লাহ ইবনে মাসউদ তিনি তার পুরো নামাজের ইতিহাসটাকে আপনার সামনে তুলে ধরে, পুরো মর্মটাকে তুলে ধরে বলতেছেন, যদি তোমরা বাসায় নামাজি হও, নামাজ তো পড়ো, বাসায় পড়ো, ঘরে পড়তেছো, তুমি তোমার দোকানের ভিতরে পড়তেছো, তাহলে তুমি জেনে রাখো, তুমি যদি নিয়মিত এটা করো যে তুমি তোমার ঘরে, তুমি তোমার দোকানে নামাজ পড়ে নিচ্ছ, আর যদি তুমি মসজিদকে ছেড়ে দাও, তাহলে তুমি তোমার নবীর আদর্শকে ছেড়ে দিলে। আর যদি তুমি তোমার নবীর আদর্শকে ছেড়ে দাও, লা দালালতুম, তুমি গুমরা হয়ে মরবে। আবু দাউদের মধ্যে কাফেরের কথা আছে, লা কাফারতুম, তুমি কাফের হয়ে মরবে। আর এখানে আছে লা দালালতুম, তুমি গুমরা হয়ে মরবে, পথভ্রষ্ট হয়ে মরবে, কারণ তোমার পথ রাসূলের পথে ছিল না। আশ্চর্য লাগে, আমরা যখন মক্কায় মদিনায় গিয়েছি, দেখেছি এমন কিছু অনরব রয়েছেন যারা হুদুদে হারামের পাশেই তাদের দোকান, বিজনেস করে। সে কয়েকটা টাকা লাভের জন্য সে হুদুদে হারামের ভিতরে গিয়ে নামাজ পড়ে না, তার দোকানের সামনেই যায় নামাজ বিছিয়ে দিয়ে সে নামাজে দাঁড়িয়ে যায়। না তার কাতারের কোনো মিল আছে, না হুদুদে হারামের ভিতরে পড়লো কি পড়লো না তার কোনো খবর নাই, সে তার দোকানের ভিতর থেকে বেরিয়ে যায় নামাজটা বিছিয়ে নামাজে দাঁড়িয়ে গেল। অথচ যেই জায়গায় নামাজ পড়লে 1 লাখ রাকাতের নেকি আপনার আমল নামাতে দিয়ে দেওয়া হবে। এক ওয়াক্ত নামাজ পড়বেন মানে 1 লাখ ওয়াক্তের নামাজের নেকি আপনাকে দিয়ে দেওয়া হবে। কি মনে করেন? আর তারা সেখানে গিয়ে তাদের অন্তরটা এত শক্ত হয়ে গেছে পয়সার কারণে যে যেখানে মানুষ যেতে পারে না, যেখানে যাওয়ার জন্য মানুষের অন্তর ফেটে যায়, আর তারা সেই জায়গায় বিজনেস করে, অথচ আজান হয়ে গেলে তার ক্ষমতা হয় না 5টা মিনিট আগে গিয়ে সে হুদুদে হারামের ভিতরে ঢুকি এবং গিয়ে জামাতের সাথে নামাজটা পড়ি, এ 5-10 টাকার জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে হেদায়েত দান করুন। আর আমরা যারা আছি ব্যবসা বাণিজ্যে লিপ্ত, আপনার জন্য উচিত হবে আপনার আজান হলে এটাকে অফ করে অন্তত আপনি সালাতে আসবেন। কারণ যদি আপনি সব সময় ঘরে নামাজি পড়া ব্যক্তি হন আর আপনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে ছেড়ে দেন, লা দালালতুম বলা হয়েছে, আপনি গুমরা হয়ে যাবেন।
এখন প্রশ্ন জাগে, এখানে একটা ফতোয়ার ব্যাপার চলে আসবে, যেটা আমাদের অন্যান্য শেখেরা আপনি দেখবেন বলবে যে যারা আউয়াল ওয়াক্তে নামাজ পড়ে না, যারা জোহর আসরকে একবারে মেরে দেয়, ফজর পরে আপনার 6:30টায়, তখন আপনি ওয়াক্ত মোতাবেক আপনি সালাত পড়ে নেবেন। এই বর্ণনাও মুসলিমে বিভিন্ন হাদিসের কিতাবে অহরহ রয়েছে। তখন আমরা আপনাকে অন্তত সমন্বয় এটা করতে পারি, যে ব্যক্তি আউয়াল ওয়াক্তে নামাজ পড়া ব্যক্তি হন, যে আপনি আউয়াল ওয়াক্ত সম্পর্কে জ্ঞান রাখেন, তাহলে আপনি তাদের অপেক্ষা করবেন না। আপনি যেখানে আছেন ওয়াক্ত হয়ে যাবে, আপনাকে সেখানে নামাজ আদায় করে নিতে হবে। এবং আপনি যদি মসজিদের আশেপাশে থাকেন, বাড়ি হয়, তাহলে আপনাকে রাসূল এটাও বলেছেন যে তুমি তোমার নামাজটা ওয়াক্ত মোতাবেক আদায় করে তারপরে গিয়ে তাদের সাথে জামাতে ও সালাত আদায় করো, তাহলে এটা তোমার জন্য নফল হয়ে যাবে। তার মানে কতটা গুরুত্ব বিষয় এটা। আপনাকে দুই হাদিসের সমন্বয় করে চলতে হবে যে কোনটা আপনার জন্য সবচেয়ে বেশি জরুরি, কোনটা বেশি সহজ, আপনি সেটা গ্রহণ করবেন। হয় আপনি একবারে কান খাড়া করে রাখবেন, আউয়াল ওয়াক্ত হলেই আপনি সালাত আদায় করবেন, পারলে ওই সময় জামাত। কিন্তু যেই সমস্ত মসজিদগুলোতে আউয়াল ওয়াক্তে সালাত প্রতিষ্ঠিত, সেই মসজিদের আশেপাশে আপনার বাড়ি থাকবে, আর আপনি তারপরও মসজিদে আসবেন না, ওয়াক্ত মোতাবেক নামাজ হচ্ছে, আপনি জামাত ছেড়ে দেবেন, তাহলে আপনার কাছে আর কোনো ওজুরই বাকি থাকলো না। তখন আপনি বলতে পারবেন না যে আমি নামাজের হেফাজতকারী। হাদিসের বর্ণনা কি? ওয়ালাউ আন্নাকুম সাল্লাইতুম ফি বুয়ুতিকুম, তোমরা যদি তোমাদের নামাজ ঘরে পড়ো, তাহলে আমাদের সময়ের মুনাফিকরা যেমন মসজিদ থেকে দূরে থাকতো, মানে মসজিদে আসতো না, তাহলে তোমরাও তাদের মতো আচরণ হয়ে যাইবা এবং তোমরাও কিন্তু গোমরা হয়ে যাইবা। এবং তিনি কি বলতেছেন? ওয়ালাকাদ রাআইতুনা ওয়ামা ইয়াতাখাল্লাফু আনহা ইল্লা মুনাফিকুন মালুমুন নিফাক। আব্দুল ইবনে আব্বাস, আব্দুল ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছেন, আমাদের সময়ে আমরা তো স্পষ্ট দেখতে পেয়েছি যারা মুনাফিক, যাদের নিফাক স্পষ্ট, তারাই একমাত্র মসজিদ থেকে দূরে থাকতো, তারা ঘরে সালাত আদায় করত। আব্দুল ইবনে মাসউদ কিন্তু এই কথা বলেন নাই যে মুনাফিকরা নামাজ পড়তো না, বরং মুনাফিকরাও নামাজ পড়তো, কিন্তু জামাতে উপস্থিত হতো না, দ্রুত নামাজ পড়ে নিত, যেটা কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উল্লেখ করেছেন যে ওয়ালা ইয়াযকুরুন আল্লাহ ইল্লা কালিলা, মুনাফিকরা আল্লাহকে স্মরণ করে না, তবে একবারে অল্প স্মরণ করে। এই হাদিসগুলো থেকে আপনি কি প্রমাণ করেন? এই হাদিসের আরো কিছু বাক্য আছে। কানার রাজুল, তিনি বলতেছেন যে কানার রাজুল, আমাদের সময় একজন ব্যক্তি ইউতা বিহি, মসজিদে আসতো বা জামাতে আসতো, ইউহাদা বাইনার রাজুলাইনে, দুইজন ব্যক্তির কাঁধে ভর করে, হাত্তা ইউকামু ফিস সাফ, তাকে দুইজন ব্যক্তি এনে কাতারের মাঝখানে দাঁড় করিয়ে দিত।
সে নিজে আসতে পারতো না, অন্ধ অথবা অপারগ অসুস্থ, তাকে ধরে নিয়ে এসে মসজিদে নিয়ে আসা হতো। আর আজকে আমরা সুস্থ ব্যক্তি সালাত আদায় করি না। এটা খুব মারাত্মক জিনিস, এটা খুব মারাত্মক অপরাধ যেটা আমরা করে যাচ্ছি। এই হাদিসটি, এই আসারটি আপনি মুসলিমে পেয়ে যাবেন 1373 নম্বরে, এবং এই হাদিসটি ইবনু মাজাতে 777, 777-এ রয়েছে। আমি চাইলে হাদিস থেকে আরো কিছু দিক আপনাকে দেখাতে পারতাম, কিন্তু আমাদের মূল ফোকাস হচ্ছে যেহেতু আপনি নামাজই ছেড়ে দিয়েছেন, এই জন্য নামাজ সংক্রান্ত যে বিষয়টা এখানে আছে এই হাদিস থেকে আমি শুধু আপনার কাছে সে অতটুকুই কোট করলাম, নাহলে এই হাদিসে আরো কিছু কথা আছে। আলাকুল্লি হাল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বলেছেন আমরা যেন পাঁচ ওয়াক্ত নামাজের হেফাজত করি। আপনি কি জানেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এই নামাজের উপরে বিশেষ করে ওয়াদা নিতেন? এক তো ওয়াদা নিতেন ইসলাম গ্রহণ করার জন্য, যে তোমরা ইসলাম গ্রহণ করো। সালাতের গুরুত্ব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত কঠিনভাবে দেখিয়েছেন যে নামাজের জন্য মুসলিমদের কাছ থেকে আরো অতিরিক্ত বায়াত শপথ গ্রহণ করতেন নামাজের জন্য। যেমন একটা হাদিস আপনি নিয়ে নেন, যেটা ইমাম মুসলিম রাহিমাহুল্লাহ তিনি তার কিতাবুল ইমানের মধ্যে 103 নম্বর হাদিসে পেয়ে যাবেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বায়াত গ্রহণ করতেন। জাবের রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, বায়াতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাহ ওয়া নুসহি লিকুল্লি মুসলিমিন। আমি রাসূলের সাথে হাতে হাত রেখে বায়াত করেছি, মানে রাসূলের সাথে আমি বায়াত গ্রহণ করেছি এই মর্মে যে আমি যতদিন পর্যন্ত পৃথিবীতে থাকব আমি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার ওয়াদা করতেছি, আমি যাকাতের টাকা আসলে আমি যাকাত দেব এটা ওয়াদা করতেছি, এবং আমি যতদিন পর্যন্ত বেঁচে থাকবো আমি প্রত্যেক মুসলিমের কল্যাণকামী হব, আমি কোনো মুসলিমকে কোনোদিন ক্ষতি করব না, এই ওয়াদা করে আমি মুসলিম হয়েছি। এটা কত গুরুত্বপূর্ণ ব্যাপার, যেটা আপনি ইমানের অধ্যায়ে 103 নম্বরে পেয়ে যাবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আরেকটা হাদিস নিয়ে নেন, আউফ ইবনু মালিকিন আল আশজারি আশজাইয়ু কালা কুন্না ইনদা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকালা আলা তুবাইউনা রাসূলুল্লাহ, তোমরা কি তোমাদের রাসূলের সাথে বায়াত গ্রহণ করবে না? মানে তোমরা কি আল্লাহর রাসূলের সাথে বায়াত গ্রহণ করবে না? এটা রাসূল নিজে বলতেছেন। সাহাবায়ে কেরামরা বলেন, ফাকুলনা কাদ বায়নাকা ইয়া রাসূলুল্লাহ, আমরা তো ইতিপূর্বে আপনার সাথে বায়াত গ্রহণ করেছি। কিছুক্ষণ পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার বলতেছেন, তোমরা কি আমার সাথে বায়াত গ্রহণ করবে না বা আল্লাহর রাসূলের সাথে বায়াত গ্রহণ করবে না? তারপরও সাহাবীরা বলতেছেন, আমরা তো ইতিপূর্বে আপনার কাছে বায়াত গ্রহণ করেছি ইয়া রাসূলুল্লাহ। যখন রাসূল বারবার রিপিট করতেছেন তখন তারা বুঝতে পেরেছিলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গুরুত্বপূর্ণ কিছুর আরো অতিরিক্ত আমাদেরকে বায়াত গ্রহণ করাবেন, শপথ গ্রহণ করাবেন। তখন তারা বললেন, আমরা হাত বাড়িয়ে দিলাম, ফাবাসাতনা আইদিনা, আমরা আমাদের হাতকে লম্বা করে দিলাম। ওকুলনা, আমরা বললাম, কাদ বায়নাকা ইয়া রাসূলুল্লাহ, এই নেন আমরা এখন আপনার সাথে আবার বায়াত করতেছি। এবং তারা বলেন, ফাআলানা আলা মা নুবায়ুক, আপনি শুধু এখন বলেন যে কি বিষয়ে আমরা বায়াত গ্রহণ করলাম, কি বিষয়ে আমরা আপনার কাছ থেকে বায়াত গ্রহণ করছি। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কালা আলা আন তা'বুদুল্লাহ, দেখো তোমরা সাবধান হয়ে যাও, তোমরা আল্লাহর ইবাদত করবে। আলা, এই কথার উপরে বায়াত গ্রহণ করো, আলা আন তা'বুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ, তোমরা আল্লাহর ইবাদত করবে এবং আল্লাহর সাথে কোনো অবস্থাতে শিরিক করবে না। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন মুসলিমের কাছ থেকে, তারা প্রায় 7 জন, কোনো বর্ণনায় 9 জনের কথা আছে, সেই 9 জন যুবকের কাছ থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বায়াত গ্রহণ করেছেন যে তোমরা আল্লাহর সাথে কোনোদিন শিরিক করতে পারবে না, তোমরা আল্লাহর ইবাদত করবে। আজকে আমাদের মুসলিম ভাইদেরকে আমরা যদি জিজ্ঞেস করি, শিরিক করেন কি করেন না এটা তো পরের সাবজেক্ট, তার আগে আপনি আল্লাহর ইবাদত কেন করেন না, এটাকে আগে ফোকাস করেন। আজকে মুসলিম হওয়া সত্ত্বেও আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করা ছেড়ে দিলাম, এটা কেন? অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কাছ থেকে বারবার অঙ্গীকার গ্রহণ করেছেন, আলা আন তা'বুদুল্লাহ, তোমরা আল্লাহর ইবাদত করবে, এটা আমার সাথে ওয়াদাবদ্ধ হও। রাসূল তো আজকে আমাদের মাঝে নাই, কিন্তু তিনি এই জন্যই বারবার আমাদের কাছ থেকে ওয়াদা করিয়ে নিয়েছেন যাতে করে তারপরে আমরা এই দিন থেকে মুখ না ফিরিয়ে নিই, আমরা যেন আল্লাহর ইবাদত বন্দিকে ছেড়ে না দিই। আমাদের মুসলিমদের কাছ থেকে তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াদা নিয়েছিলেন যে তোমরা শিরিক করবে না, আর কি ওয়াসসালাওয়াতিল খামসা, তোমরা আমার সাথে ওয়াদা করো যে 5 ওয়াক্ত নামাজকে ঠিক রাখবে। এটা রাসূল আমাদের কাছ থেকে ওয়াদা গ্রহণ করিয়েছেন। এবং অততিউ, আর অবশ্যই তোমরা আনুগত্যশীল হবে, ইসলামের যতগুলো বিধিবিধান আছে তোমরা সেগুলোকে মেনে চলবে। এই কথাগুলোর উপরে রাসূল আমাদের কাছ থেকে বায়াত গ্রহণ করেছেন। এ হাদিস আপনি মুসলিমে পেয়ে যাবেন 2293-তে, এবং ইবনে মাজাতে রয়েছে 2867-তে, নাসাইতে রয়েছে 460 নম্বরে। তাহলে এই পর্বটা আমি আপনার কাছে তুলে ধরলাম শুধু নামাজের গুরুত্ব, মাহাত্ম্যটা কত ইসলামে সেটাকে বোঝানোর জন্য।